মালদার চাঁচল থানা চত্বরে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, তর্কাতর্কি বচসাতে একেবারে উত্তপ্ত পরিস্থিতি। জানা যাচ্ছে, সংসদের বিক্ষোভ ধর্ণা চলার সময় হঠাৎই তার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন বিজেপির আরেক মহিলা সদস্য প্রিয়াঙ্কা হালদার সরকার। সংসদ এক পক্ষের হয়ে কথা বলছেন, আন্দোলনের নামে নাটক করছেন। তার স্বামী সুমিত সরকারও বিজেপি করেন, তিনি বর্তমানে চিকিৎসাধীন। সাংসদের অনুগামীরা তার খুনের চেষ্টা করেছে। দলীয় স্তরে বিষয়টি আলোচনার মাধ্যমে মেটানোর কথা হয়েছিল, কিন্তু সংসদ এক প্রকার হয়ে কথা বলছেন। অভিযোগ তুলে বিক্ষোভ মঞ্চে দলের সাংসদকেই নিশানা করলেন বিজেপিরই পঞ্চায়েত সদস্য। ঘটনার অস্বস্তিতে বিজেপি সাংসদ খগেন মুর্মু। চাঁচল থানার বিজেপি সাংসদের নেতৃত্বে অবস্থান ও ধর্ণা আন্দোলনের বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। সাংসদ প্রথমে বিক্ষুব্ধ নেত্রীর সঙ্গে কথা বলতে রাজি হননি, পরে তাকে শান্ত করার চেষ্টা করেন। শেষে সাংসদ অনুগামীদের সঙ্গে বিজেপি পঞ্চায়েতের সদস্যদের বচসা তর্কাতর্কিতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
বলেন।
আপনাদেরই দলের লোক।
অবশ্যই খোঁজ নিন, খোঁজ নিন, সেটা উনি কার হয়ে কথা বলছে, প্রথম দিন থেকে কার হয়ে কথা বলছেন? উনার তো ব্যাপারটা দেখা উচিত যে কিভাবে উনাদেরকে ভালো জায়গা দিয়ে বা মিউচুয়াল করে জিনিসটা সমাধান। উনি কি জন্য এসছেন?
লাইটটা তো শফিকুল, লাইটটা তো শফিকুল, শফিকুল লাইটটা তো, লাইটটা, লাইট, আমার লাইটটা তো।
বারবার এক কথা, সুমিত সরকারকে অ্যারেস্ট করেন কেন? সুমিত সরকার কি পার্টি করে না?
সংসদ
অবশ্যই গোষ্ঠীদ্বন্দ্ব। আপনারা বুঝতে পারছেন না এখনো অব্দি কি ব্যাপারটা কি ধামাচাপা দিয়ে রাখা যায় না? সবার গোষ্ঠীদ্বন্দ্ব নয়, গোষ্ঠীদ্বন্দ্ব নয়, তাহলে মিডিয়া কেন বলেছে গোষ্ঠীদ্বন্দ্ব? কেন আজকে সব জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব প্রচার হয়েছে? আজকে যেটা সিডি গেছে, এফআইআর হয়েছে, কেন গোষ্ঠীদ্বন্দ্ব?
বলছে অম্লান ভাদুড়ির লোক সুমিত বলছে বিজেপির সাংসদ।
কোন সুমিত শুধুমাত্র অম্লান ভাদুড়ী না, প্রত্যেকটা বিজেপির যারা যারা রয়েছে সবার ঘনিষ্ঠ, সবার ঘনিষ্ঠ, শুধুমাত্র অম্লান ভাদুড়ী নয়।
তাহলে সুমিত সুমিতকে ফাঁসানোর চক্রান্ত করা হচ্ছে।
অবশ্যই আপনি বুঝতে পারছেন না।
আপনার খবর আপনার ভাষায়।